তারপর বাইকগুলি পছন্দ হইলে ভাই, সম্পূর্ণ বাইক যদি পছন্দ হয় তারপরে নেবেন ভাই।
আচ্ছা, আজকে কয় টাকায় কত টাকায় কিভাবে দিতেছেন শুনি?
ভাই আজকে তো বলছি বিজয় মাসে তো ধামাকা অফার দিয়ে দিছি ভাই, ভুইয়া মোটরস অফার চলতেছে, কুরিয়ার তো অর্ধেক ফিফটি ফিফটি ভাই করে বলে দিছি ভাই।
হুম,
এইদিকে দেখেন পালসার এস ভাই, বড় মাথা আলা পালসার, অনলি মাত্র আজকে দেবো সাতাত্তর হাজার টাকা, মাত্র সাতাত্তর হাজার, সাতাত্তর হাজার টাকা প্রতিটা বাইক বিজয় মাসে ভাই অফার আজকে, প্রতিটা বাইক ডাবল ডিস্কের হাং অনলি মাত্র আজকে দেবো এটাও সাতাত্তর হাজার টাকা, সাতাত্তর হাজার টাকা ডাবল ডিস্কের হাং, সাতাত্তর হাজার টাকা, সাতাত্তর হাজার, হ্যাঁ সাতাত্তর সাতাত্তর দুইটা দুইটা দুইটা।
মাত্র সাতাত্তর হাজার টাকায়। হুম, মাত্র সাতাত্তর হাজার টাকা, মাত্র সাতাত্তর হাজার টাকা ডাবল ডিস্কের আপডেট মডেল, সাতাত্তরে সাতাত্তর সাতাত্তর দেখ চালান ভাই চালান, মাত্র সাতাত্তর,
এই যে ভাই একুশের মডেলের মনিটর ভাই, ভাই ভুয়া কথা বলে না ভাই, ভুয়া মোটরস গাড়িতে বলবো ভিড়ের মধ্যে একুশের মডেল, গাড়ির কাগজ আসে দেখবেন আঠারো মডেল, ভাই এইটা চলবে না ভাই, অরিজিনালি একুশের মডেলের মনিটর অনলি মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
এক লক্ষ এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এই যে পালসার দিচ্ছি ভাই, নীল কালার পালসারটা সুপার কন্ডিশন আছে ভাই, চোদ্দোর মডেলের পালসার, এটা একদম ফ্রেশ কন্ডিশন, অনলি মাত্র আজকে দেবো আশি হাজার টাকা আছে, এটাও সাতাত্তরে দিলাম না, সাতাত্তর হাজার টাকা।
হুম, মাত্র সাতাত্তর হাজার।
এই যে ভাই পঁচাত্তরে লাল টুকটুকে টমেটো ভাই, টমেটো দিয়ে দিচ্ছে মাত্র পঁচাত্তর হাজার টাকা, আজকে বাহাত্তরে দিয়ে দিলাম না, বাহাত্তরে বাহাত্তরে দিয়ে দিচ্ছি।
কেমনে কি? হুম, মাত্র পঁচাত্তর, বাহাত্তর, মাত্র বাহাত্তর হাজার,
এই যে আট টিয়ার নিয়ে যান, এটাও দিয়ে দিলাম বাহাত্তরে, আট টিয়ার সাদা পাখি ভাই, সাদা সাদা পরির ডানা, মাত্র মাথা নষ্ট মানে।
বাহাত্তর। আজকে মাথা নষ্ট অফার,
এই যে লাল টুকটুকি ভাই আটটা পালসার অনলি মাত্র আটষট্টি হাজার টাকা, আটষট্টি হাজার টাকা দিচ্ছি।
মাত্র আটষট্টি হাজার টাকা,
হ্যাঁ এই যে Discover one twenty five only মাত্র বাহাত্তর হাজার টাকা, শুধু বাহাত্তর হাজার টাকা ভাই।
মাত্র শুধু বাহাত্তর হাজার।
ভাই শুধু এইখানে ভাই বাইক তো আমার কম দামি বেশি দামি আছে, ছোট বড় মিশ করে আছে, শুধু কি বড় বাইক বেচলে হবে ভাই, ছোট বাইক কেনা নেবে ভাই তাদের
হুম, না, পার্ট ওয়ান এর মধ্যে সবাই ছোট বাইক দিয়ে গেছে, আপনি পার্ট টু ধামাকা দেন, সমস্যা নেই।
হ্যাঁ অনলি, হ্যাঁ অনলি মাত্র বাহাত্তর হাজার টাকা, বাহাত্তর হাজার টাকা।
মাত্র বাহাত্তর হাজার টাকা,
এই যে পালসার, এটা ভাই আটষট্টি হাজার টাকা, আটষট্টি আটষট্টি হাজার টাকা পালসার ভাই, রঙ্গিলা রঙ্গিলা ভাই, হ্যাঁ এইটাই থাকবো মাত্র আটষট্টি হাজার টাকা ভাই।
মাত্র আটষট্টি। বা এই যে এই যে রঙ্গিলা, এই যে এই যে রঙ্গিলা পালসারটাই তো থাকবো। আচ্ছা আচ্ছা,
এই যে যারা ভাই এস পরে যারা ভাই আজীবন পেপার ভাই, সব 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 সব
নাম্বার টাম্বার কিছু করা আছে? নাম্বার টাম্বার এটা না আজীবন, এটা আজীবন, এটা আজীবন, এটা আজীবন, সবগুলা সবগুলা ভাই আজীবনের পেপারস করা আছে, নিবেন আর কি চালাবেন।
চালাবেন। শিহাব ভাই আমার দোকানে ওদিও দেড়শো বাইকের মতন কালেকশন, তার মধ্যে হাতে গোনা পাঁচটা কি ছটা বাইকের মধ্যে কন্টেস্ট নাম্বার, তার মধ্যে ব্যান্ড র্যাপ করা আছে, এই যে এটা ব্যান্ড র্যাপ করা আছে, ব্যান্ড র্যাপ করা আছে ভাই, ব্যান্ড র্যাপ করা আছে, অনলি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, শুধু পঁয়তাল্লিশ।
হুম, ওয়ান টেস্ট, হ্যাঁ ব্যাংক ড্রাফট ভাই, বিশাল ধামাকা ভাই, কোর্ট প্রাইস মাত্র ভাই ফোর বির মতো দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ একদম ফোর বি
এগুলা নতুন কিনতে গেলে আড়াই লাখের দুই লাখ টাকা, আর যদি নিতে চান হ্যাঁ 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 এক লাখ পঞ্চান্ন।
না, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা মনে হয়, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা অনলি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, একদম পঁয়তাল্লিশ।
আর আপনার কাছ থেকে নিলে মাত্র নতুনের মতো কন্ডিশন আছে, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লাখ ছুটে গেছে।
এইদিকে মাহিন্দ্রা, মাহিন্দ্রা সেল টু, এটাও কিন্তু ঢাকা, এটা ঢাকা নাম্বার, নরসিংদী নাম্বার করে ডিজিটাল প্লেট কিন্তু, হ্যাঁ একদম ডিজিটাল প্লেট, এটাও ডিজিটাল প্লেট, অনলি মাত্র নিবে পঞ্চাশ হাজার টাকা আজকে।
মাহিন্দ্রা সেন্ট্রো নরসিংদী নাম্বার করা, আবার ডিজিটাল প্লেট, মাত্র পঞ্চাশ হাজার।
আরে দিয়ে দিলাম আজকে, আটচল্লিশ হাজার টাকা দিলাম, অবশ্যই দেবো।
আটচল্লিশ ভাই দিবেন তো আসলে?
এই যে ডিজিটাল প্লেট করা আছে ভাই, ডিজিটাল প্লেট ভাই, টাকা চার্জ মান্ডু গাড়ি খুঁজতেছেন, অনেক ভাইরা কুজার বাইক খুঁজতেছেন না ভাই, নিয়ে যান অনলি মাত্র পঞ্চাশ হাজার টাকা।
টাকা আছে অনলি মাত্র পঞ্চাশ,
আরে এটাও আটচল্লিশ, এটাও আটচল্লিশ, মাহিন্দ্রাও আটচল্লিশ, প্যাকেজও আটচল্লিশ দিলাম।
আটচল্লিশ আটচল্লিশ, দুইটাই মাত্র আটচল্লিশ হাজার টাকা,
ডিস্ক ব্রেক, ডিস্ক ব্রেক। হ্যাঁ, এই যে ভার্সন ওয়ান, ঢাকার নাম্বার করা ডিজিটাল প্লেটের গাড়ি, দশ বছরের কাগজ করা গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি, অনলি ভুইয়া মোটরস থেকে নিয়ে যাবেন বাড়ি, অনলি পঁচাত্তর হাজার টাকা, অনলি পঁচাত্তর হাজার টাকা, শুধু পঁচাত্তর হাজার টাকা দিলাম, একদম ফ্রেশ সুপার টুপার কন্ডিশনের।
মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
কোনো টেকনিশিয়ান ভাই যদি বলে ইঞ্জিনে কোনো কাজ আছে ভাই, জরিমানা দেবো। এইদিকে দেখতেছেন পাগলা ঘোড়া ভাই, ডাবল ডিস্কের পাগলা ঘোড়া, ডাবল ডিস্কের পাগলা ঘোড়া, ডাবল ডিস্কের পাগলা ঘোড়া, সাদা কালার গাড়ি, বুবু আমার সরে দাঁড়া, অনলি মাত্র আশি হাজার টাকা, অনলি আশি হাজার টাকা ভাই, অবশ্যই ভাই দেবেন।
ভাই এই যে সাদা পরি, সাদা পরি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে প্রাইস বলেন, প্রাইস বলেন। অনলি আশি হাজার টাকা ভাই, আসলে দিবেন তো শুধু?
এরকম নিত্য নিত্য ভিডিও দেখার জন্য অবশ্যই ভাই শিহাব ভাই পেজটাকে ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট বেশি করে শেয়ার দিবেন।
আচ্ছা আচ্ছা ভাই, আপনি অফার যদি দিতেছেন হালকা পাতলা করে সবাই জানায় দেন কি অফার থাকতেছে বিজয় মাস উপলক্ষে।
বিজয় মাসে অফার থাকতেছে শিহাব ভাই, যারা কুরিয়ারে গাড়ি নেবে তিন হাজার টাকা কুরিয়ার ফি, ভুইয়া মোটরস নিজে দেড় হাজার টাকা বহন করবে, আর আপনাকে দেড় হাজার টাকা বহন করতে হবে ভাই, ঠিক আছে?
হুম হুম মাত্র পনেরোশো টাকায় কুরিয়ারে মানে গাড়ি বাড়ি বাইক নিতে পারবে।
হ্যাঁ, আবার শিহাব ভাই একটা কথা বলি, অনেক বাইরে কিন্তু প্রতারণা হচ্ছে এই কুরিয়ারের ব্যাপারে।
হুম
গাড়ি দেখার পর পাঁচ হাজার ছয় হাজার টাকা নিতেছে, নেওয়ার পরে কিন্তু নাম্বার বন্ধ করে রাখতেছে। আমি ভাইদেরকে বলবো, শিহাব ভাই আপনার ভিউয়ারদেরকে বলে দেবো, অবশ্যই আপনারা ভিডিও কল দিয়ে আমাকে রাজকে দেখেন, দেখার পর গাড়িটা সুন্দর করে দেখবেন, দেখার পর নাম্বার টাম্বার দেখবেন, কাগজ
আর আমি আরেকটা কথা বলে দিই, ভুইয়া মোটরসে প্রতারণার কোনো সুযোগ নেই, কারণ ওরা দশ থেকে বারো বছর ধরে বিশ্বস্ততার সহিত বাইরা ব্যবসা করে আসছে।
সুযোগ নেই। হ্যাঁ হ্যাঁ
আর কোনো যদি কারো যদি এক টাকা ওনারা নিয়ে যায়, ওইটার জন্য আমি দায়ভার করতেছি, বহন করতেছি, এক টাকার বদলে আমি দশ হাজার টাকা দিব।
হ্যাঁ, আপনারা ভিডিও কলে দেখবেন, আমাকে দেখবেন, দেখার পর গাড়িটা সুন্দর করে ভিডিও কলে দেখবেন, গাড়ির নাম্বার দেখবেন, কাগজ দেখবেন, দেখার পর যদি ভালো হয় তাহলে দশ হাজার টাকা বায়না করবেন গাড়ি, এই স্বপ্নের গাড়ি চলে যাবে আপনার বাড়ি।
হুম
কুরিয়ার চার্জ তিন হাজার টাকা ফি, বিজয় মাসে ভুইয়া মোটরস অর্ধেক বহন করবে আর অর্ধেক আপনাকে বহন করতে হবে।
আর ভুইয়া মোটরসের লোকেশনটা তো আপনি বলেন নাই ভাই, যান।
আর ভুইয়া মোটরসের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা, পলাশ প্রাণ এক নম্বর গেট। যারা টঙ্গী আবদুল্লাহপুরে আসবেন, ঘোড়াশাল ব্রিজ পার হয়ে নামেন পূর্ব দিকে, বলবেন যে প্রাণের এক নম্বর গেট যাবো, মাত্র দশ টাকা ভাড়া নেবে। যারা ঢাকার এদিক দিয়ে আসবেন, কাঁচপুর মাধবদী হয়ে আসবেন, পাঁচজোড়া মোড়ে নামবেন, ভৈরব ইটাখোলায় আসবেন, পাঁচজোড়া মোড়ে নামবেন, আর পাঁচজোড়া মোড়ে এসে দেখবেন অ্যাভেলেবেল সিএনজি পাওয়া যায় জামালপুর গুদারাঘাট। এই ড্রাইভার ভাইরা বলবেন যে প্রাণের এক নম্বর গেটে যাব, ঠিক আছে, মাত্র তিরিশ টাকা ভাড়া নেবে। আর যারা নাকি আসতে পারবেন না, বাসা বসে থেকে বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে যে কোনো জেলা থেকে বাসা বসে থেকে গাড়ি নিতে পারবেন, মাত্র দশ হাজার টাকা বায়না করবেন গাড়ি, এ ধরনের স্বপ্নের গাড়ি চলে যাবে আপনার বাড়ি। তাহলে
আচ্ছা রাজ ভাই, আর না করে দেরি, তাহলে আমরা মনে হয় বিদায় নিতে পারি।
আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।